পর্যটক ও দর্শনার্থীদের বরণ করতে প্রস্তুতি নিতে ব্যস্ত সময় পার করছেন dinajpur জেলার নবাবগঞ্জ উপজেলা স্বপ্নপুরী কর্তৃপক্ষ ও শ্রমিকেরা। ঈদ পরবর্তী সময়ে পর্যটক ও দর্শনার্থীদের বরণ করে নিতে দিনরাত ব্যস্ত সময় পার করছেন dinajpur জেলার সবচেয়ে বড় বিনোদন পার্ক ও পিকনিক স্পট স্বপ্নপুরীর সাথে জড়িত শ্রমিকেরা। পর্যটক ও দর্শনার্থীদের কথা চিন্তা করে সকল প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান স্বপ্নপুরী কর্তৃপক্ষ। মানুষের স্বপ্নকে সত্যি করে তুলে ধরার লক্ষ্যে ৪০০ একর জায়গা নির্মাণ করা হয়েছে স্বপ্নপুরী। দিনাজপুরে স্বপ্নপুরী স্বপ্নের একটি বাস্তব রূপ, যা দেখার জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে আসা দর্শনার্থী ও পর্যটক ভিড় করে প্রতিদিন। সারা বছরেই স্বপ্নপুরীর দরজা খোলা থাকলেও রমজান মাসে এই ঐতিহ্যবাহী পিকনিক স্পটই থাকে বন্ধ। কর্তৃপক্ষ বলেন, বছরের একটা মাস স্বপ্নপুরীর বিভিন্ন ইভেন্টের মেরামত ও সৌন্দর্য বর্ধনের কাজ করার প্রয়োজন হয়, তাই আমরা রমজান মাসকে বেছে নিয়েছি। ঈদের দিন থেকে পর্যটক ও দর্শনার্থীদের ভিড়ে মুখরিত হবে স্বপ্নপুরী, তাই দ্রুত সময়ের মধ্যে মেরামতের কাজ শেষ করার জন্য ব্যস্ত সময় পার করছেন স্বপ্নপুরীর সাথে জড়িত শ্রমিকেরা। নির্মাণ কাজের শ্রমিকেরা বলেন,
সামনে ঈদ রেখে আমরা নতুন অনেক কাজ করতেছি, যেমন স্পিড বোট, সুইমিং পুল, আবার মেন গেটের সামনে আছে অনেক রকম ফুল, টপের মধ্যে নতুন নতুন ফুল, আবার দোলনার কাজ চলতেছে, অনেক কাজে চলতেছে। আমাদের প্রায় 2 দিনের মধ্যে সব কাজ ওকে হবে। ঈদের আগেই আমরা সব কাজ ওকে করে দেব।
আমরা নতুন সুইমিং পুল তৈরি করতেছি। এখানে মেন গেটের কাজ হচ্ছে। মেন গেট এই সুইমিং পুল আপাতত আমরা তৈরির কার্যক্রম শুরু করেছি, এখনো তৈরি কমপ্লিট হয়নি। আশা করা যায় পরবর্তীতে মানে কিছুদিনের মধ্যে চালু করা যাবে। এই উপলক্ষে আমরা কাজ আর কি জোর দিয়ে করতেছি। এখানে আমরা কাজ করতেছি প্রায় 30-40 জনের মতো। টাইলস গ্রুপ আছে, রাজমিস্ত্রি গ্রুপ আছে, রং গ্রুপ আছে, বিভিন্ন পর্যায়ে কাজ করা যাচ্ছে আর কি।
স্বপ্নপুরীর ব্যবসায়ীরা বলেন,
এই যে ঈদে মানুষজন আসতেছে, স্বপ্নপুরীতে আসবে, এটা আশা করে আমরা এই দোকানে মালামাল করতেছি, এত আয়োজন এখন থেকে আমরা করে যাচ্ছি। রমজানের 15 দিন থেকে আমরা মানে দোকানপাটের কাজ শুরু করে দেই। মানে ওই ঈদের পরের দিনে আমাদের ব্যবসার হওয়ার কারণে ঈদের পরের দিন থেকে মূলত কয়েকদিন আমাদের ব্যবসা হয়, এই কারণে আমরা মানে এখন থেকে কাজ চালাচ্ছি দোকানের। আমাদের দোকান অনেক আছে, প্রায় 300-350 দোকান আছে আমাদের ভিতরে। তো সবাই ব্যস্ত এখন, সবাই কাজকর্ম নিয়ে দোকানে ব্যস্ত, ঈদকে শুধু কেন্দ্র করে, মানে ঈদকে কেন্দ্র করে ঈদে সবাই ভ্রমণে আসবে। আর
স্বপ্নপুরীর ম্যানেজার মিজানুর রহমান বলেন,
দিনাজপুরের স্বপ্নপুরী বাংলাদেশের একটি সর্ববৃহৎ পিকনিক স্পট। এই পিকনিক স্পটকে স্পটে ঈদ পরবর্তীতে দর্শনার্থীদের সমাগমের জন্য স্বপ্নপুরীর ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ভিতরে রাস্তাঘাটের মেরামতের কাজ চলতেছে এবং পরবর্তী দর্শনার্থীদের জন্য বাড়তি নিরাপত্তা এবং সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে, যাতে দর্শনার্থীরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারে এবং স্বপ্নপুরীকে উপভোগ করতে পারে।
দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার খালিদপুর মৌজায় প্রায় ৪০০ একর জমিতে বিস্তৃত বিনোদন পার্ক ও পিকনিক স্পট নাম স্বপ্নপুরী, যা নামের সাথে স্বপ্নের দৃশ্যের যথার্থ মিল রয়েছে বলে জানান ঘুরতে আসা দর্শনার্থী।